আরে তুমি ব্যাগ গুছাচ্ছ কে?
আমি বাপের বাড়ি যাব।
বাপের বাড়ি যাবা?
আরে মাত্র দুই দিনের জন্যই তো যাব। পাগলটা, আমি বাপের বাড়ি যাব শুনছে মন খারাপ করে চলে গেল।
মাত্র দুই দিনের জন্য যাবে।
হ্যালো, জি, মন্টুর বাপ বলতেছি।
আপনি কি মন্টুর বাপ বলতেছেন? তাড়াতাড়ি সদর থানায় চলে আসেন।
থানায় কেন? কি হয়েছে? আমার ছেলে কি করছে?
আপনার ছেলে গাছ লাগাইছে, তার জন্য তাকে ধইরা আনা হয়েছে।
আরে গাছ লাগানো তো খুব ভালো কথা।
শালা গাজার গাছ লাগাইছে।
Bye bye, tata.
आपको मम्मी से गालियां खाकर बुरा नहीं लगता क्या?
वो एक हैबिट है।
हैबिट है, वाह वाह क्या बात है, हाँ।
वो एक हैबिट रहता है जो हैबिट बनाना पड़ता है। Yes.
অরুণ ভাই, অনেক রাত হয়েছে, ঘুমাবেন না?
ঘুম আসতেছে না ভাবি, আসেন আমরা দুজন মিলে রোমান্টিক পচা কথা বলি।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান দেখি দরজা লাগানো আছে কিনা। হ্যাঁ লাগানো আছে, বলেন।
আচ্ছা ভাবি, নিচে আপনি কি পরছেন?
সবাই যা পরে আমিও তাই পরছি, স্যান্ডেল।
Daddy bought the donkey.
কিরে কি হইছে, মন খারাপ কেন তোর?
একটা কথাও বলবি না, তোর কারণে ভাবির সাথে ব্রেকআপ হইছে আমার।
আমার কারণে ব্রেকআপ হইছে? আমি কি করলাম?
তুই তো বলছিলি ভাবির চেইন গিফট করতে।
নিশ্চয় রূপার চেন গিফট করছিলি।
আরে না, সাইকেলের চেইন। হ্যালো, দোকানে আছি।
এই কই তুমি?
কেন, কি হয়েছে?
এই মুহূর্তে তুমি বাসায় আসো।
বৃষ্টি আসছে, একটু পরে আসি।
এটাই সন্দেহ করছিলাম, বৃষ্টি ভাবি তোমার সাথেই আছে।
আরে গাধা, আকাশের বৃষ্টির কথা বলতেছি।
আকাশ ভাই বাসায় আসছে বৃষ্টি ভাবিকে খুঁজতে।
कैसा लगा मेरा मजाक?
তোমারে বিয়ে করে স্কুলের ঘন্টা হয়ে গেছি, প্রতি ঘন্টায় ঘন্টায় শুধু বাজাও।
আচ্ছা, সত্যি করে একটা কথা বলবা, তুমি বিয়ে করছিলা কেন?
ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল বিয়ে করব, আর তুমি বিয়ে করছিলে কেন?
আমারও ছোটবেলা থেকে স্বপ্ন ছিল বিয়ে করে স্বামীকে ঘন্টার মতো বাজাবো।
খতম।